কাহিনীটিতে বাবা হলেন শ্রী শ্রী বড়দা, আমি হলেন শ্রী শ্রী দাদা। 1972-73 সালে দেওঘরে তখন ভীষণ গরম। বাবা তখন সবাইকে নিয়ে কলকাতায় ছিলেন, আমি দেওঘরে ছিলাম। কথা হলো, গরম কমে গেলে আমি ফিরতে বললে তখন ফিরবেন। তিনি কলকাতা থাকাকালে কটক থেকে বিকাশ ভৌমিকদা মেয়ের বিয়ের অনুমতি নিতে এসে বাবা কলকাতায় আছেন শুনে সাথে সাথে চলে গেলেন। যাওয়ার পূর্বে আমাকে জিজ্ঞাসা করলেন, বাবাকে কি বলবে? আমি বললাম, বলবেন বাবা তাড়াতাড়ি না ফিরলে আমরাও সবাই কলকাতায় যাব। পরদিন বেলা 10টার সময় অফিস থেকে এসে একজন আমাকে বলল, বাবা আমাকে ফোনে ডাকছেন। আমি অফিসে গিয়ে ফোন ধরতেই জিজ্ঞাসা করলেন, দেওঘরে ফিরবেন কি না? আমি মানা করে বললাম, ভীষণ গরম এখন, ঠান্ডা হলে খবর দেব, তখন ফেরা ভালো। বাবা বললেন, তুই যে বলেছিস আমি না গেলে চলে আসবি, বললি কেন? আমি বললাম, দেখতে ইচ্ছে করে তাই বলেছি। তিনি বললেন, এই তো তোর সামনে দাঁড়িয়ে আছি, দেখছিস? আমি বললাম, দেখতে পাচ্ছি না। তিনি বললেন, দেখতে পাচ্ছিস না মানে? আমি তো তোকে দেখছি, টেবিলে ত্রিভঙ্গ মুরারির মতো পা ঝুলিয়ে বসে ফোন করছিস, তুই আমাকে দেখছিস না কেন? আমি বললাম, আমি তো দেখতে পাই না। বাবা বললেন, ইচ্ছে নেই তাই দেখিস না। জানি না ইচ্ছে নেই তাই দেখতে পাই না কিনা। জীবনটার বেশিরভাগই তো কেটে গেল তাঁকে দেখে, বুঝতে চেষ্টা করে। শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে দৃষ্টিমান হয়ে উঠতে পারব কিনা সেটাও তো বাবার দয়ার উপরেই নির্ভর করে আছে।
পিতৃপ্রসাদে সব কিছু পাওয়া যায়। পরম মমতায় বাবা আমাকে বড় করে তুলেছেন। ইষ্টবিভোর আপন ব্যক্তিত্বের জাদুস্পর্শে সঞ্জীবিত করে, ইষ্টে সংযুক্ত করে তাঁরই প্রতিষ্ঠাপন্ন হয়ে চলার দিব্য সাধনায় ব্রতী করে তুলে। ইষ্ট দেবতাই জীবনের পরম আরাধ্য দেবতা। এই মহামন্ত্রে আমার চেতনাকে উদ্বুদ্ধ করেছেন। আমার এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? ঠাকুর স্বয়ং বলেছেন, আরাধ্যদেব পিতাকে তুমি নিত্য করো নমস্কার, জ্ঞানদাতা তিনি যেন শিবরূপেতে তিনি তোমার। তিনি আরও বলেছেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা, পিতৃপ্রীতি চারিয়ে আনে সব দেবতার বন্দনা।